মাঝে মাঝে একটু নিজেকেও সময় দিতে হয়। অনেক দিন পর এরকম সুন্দর একটা দিন কাটালাম, প্রচুর পরিমাণে আড্ডা দিয়েছি, অনেক বেশি গল্প আর মজাও করেছি।
ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে বের হয়ে গেছি। আজকে যাচ্ছে একটা দাওয়াত খেতে, আর দাওয়াত খেতে খুবই স্পেশাল একজন মানুষের বাসায় যাচ্ছি, যে কিনা আমাদের সাথে সবসময় অনেক সুন্দরভাবে মিশে এবং কি তার মনটাও অনেক বেশি ভালো, বলতে পারেন খুব সাদাসিধে। যাই হোক, আমরা এখন কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুই থাকবে এই ভিডিওতে, অবশ্যই না টেনে পুরোটা দেখবেন। অনেক দিন হয়ে গেছে সবার সাথে দেখা হয় না, আর সবচাইতে বড় কথা একা একা বাসায় বসে থাকতে আর ভালো লাগছিল না, তাই তো সবার সাথে দেখা করতে চলে আসলাম।
আর
আর এই তো গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাসার দিকে। আজকে আমরা যাদের সাথে দেখা করতে আসছি তাদের বাসায় অলরেডি আমরা চলেও এসেছি। আর এই তো জেনিসা আর আরিয়া দুইজন কিন্তু খুব ভালো ফ্রেন্ড, একজন অপরজনকে প্রচুর পরিমাণে ভালোবাসে। আর এই তো দুইজন দুইজনকে এক প্রকার বলতে পারেন বান্ধবী হিসাবেই ট্রিট করে। একজন আরেকজনকে ফুল গাছ থেকে ফুল নিয়ে কানে পরিয়ে দিচ্ছিল। আর এই জিনিসগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগতেছিল। আর আমিও বেলকনিতে এসে একটু ভিডিও করছিলাম। জেনিসা সবসময় ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা করতে অনেক বেশি পছন্দ করে, কারণ বাসায় ওর বয়সী আর কেউ নেই। আর তাই তো যখনই ও আরিয়াকে দেখে বা বাসায় চলে আসে প্রচুর পরিমাণে মিস করে। আর এই তো দুজন মিলে ঘোরাঘুরি করছিল। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করে জেনিসা বলতেছিল,
আরে আজানের সাথে ঘুরাও, হাত দিয়ে এভাবে ঘুরাও। মাথা।
শুনলেনই তো, জেনিসা বলতেছে ও ঘুরতে পারবে না, ওর নাকি প্রচুর পরিমাণে মাথা ঘোরায়। যাই হোক, এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করলাম। তারপর দেখি এদিক দিয়ে অনেক ছেলেমেয়েরা একসাথে খেলাধুলা করছে, আর জেনিসা আর আরিয়াও প্রচুর দৌড়াদৌড়ি করতেছিল। আর আমরা সবাই মিলে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বেশি হাসাহাসি করছিলাম, টিকটক করতেছিলাম এবং অনেকগুলো ভিডিও করে নিচ্ছিলাম একসাথে, যেহেতু অনেকদিন পর আছি। তারপর সবাই মিলে সুন্দর একটা টাইম স্পেন্ড করে চলে আসছি খাবার খেতে। আর এই যে দেখেন অবস্থা আমার, আমি কিন্তু খাবার খেতে একদম যে বসে পড়িনি, আমি ডাইরেক্ট রান্নাঘরে ঢুকে গেছি যে দেখি আজকে কি কি রান্না হয়েছে আমাদের জন্য। বেশ অনেকগুলো আইটেমই ছিল, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও এবং অনেকগুলো ভর্তার আইটেম করেছিল। তারপর আমরা সবাই মিলে একসাথে খাবার খেয়েছি, কিন্তু সেটা আর ভিডিও ফুটেজ নিতে পারিনি। দেন আমরা বাসায় চলে আসি। আর আসতে না আসতে দেখি আমার জন্য অনেকগুলো সারপ্রাইজ অপেক্ষা করছে। এই জিনিসগুলো আমার অনেক বেশি দরকার ছিল, তবে বুঝতে পারিনি যে আজই পেয়ে যাব। তারপরে এই তো খুব এক্সাইটেড হয়ে বসে পড়লাম দেখার জন্য কি কি আছে এবং কি কি নিয়ে এসেছে।
আমি কিন্তু আসলেই জানতাম না যে আসলে ব্যাগের ভিতরে আছেটা কি।
কি
আমি শুধু বলেছিলাম আমার জন্য একটা পাওয়ার ব্যাংক নিয়ে আসার জন্য, তবে এর সাথে যে আরো অনেক কিছু আছে এটা আমি বুঝতে পারি, তার কারণ পাওয়ার ব্যাংকটা আমার অনেক বেশি দরকার ছিল এখন।
পারিনি।
আর এই তো তারপর ব্যাগ খোলার পর দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটা কিউট ফ্যান আছে। যদিও বা এই ফ্যানটা আমার জন্য না, আবার আমার জন্য, মানে এই ফ্যানটা বেশি প্রয়োজন জেনিসার, কারণ জেনিসা প্রচুর পরিমাণে ঘেমে যায়। এর জন্য ভাবলাম যেহেতু গরমটা এখন একটু বেশি পড়ে, তাই কিন্তু এই ফ্যানটা অনেক বেশি কাজে আসবে, যে কোনো জায়গায় এটা ক্যারি করা যাবে। অনেক বেশি কিউট এবং অনেক ছোট্ট একটা ফ্যান ছিল। আর আমার মনে হয় এখন এটা কম বেশি সবাই কিনছে, কারণ এখন যে হারে গরম বাড়ছে আর সবার কাছে এরকম ছোট একটা ফ্যান থাকাটা অনেক বেশি দরকার। যাদের কাছে নেই তারাও কিনে ফেলবেন। ফ্যানটাতে প্রচুর পরিমাণে বাতাস আছে, দেখতে ছোট হতে পারে। আর এই যে ছিল আমার পাওয়ার ব্যাংকটা, এটা আমার জন্য অনেক বেশি দরকার ছিল, যেহেতু আমি সব কাজগুলো আমার ফোনে করি, আর আমি যেহেতু একটা ফোন দিয়ে সব কাজ করি, যে কোনো সময় আমার ফোনের চার্জ শেষ হয়ে যায়। আর দেখা যায় বিভিন্ন কারণে বাইরে যদি বের হয়ে যায় তখন দেখা যায় ফোনে চার্জ থাকে না। আর সবচাইতে বড় কথা, মাঝে মাঝে ফোনটা যে চার্জে দিতে হবে এইটাই মনে থাকে না। তো বিপদের সঙ্গী হিসাবে এটা আমার খুব আর কাজে আসবে। আর এই যে স্ট্রেটনারটা, এটা কিন্তু অনেক ভালো একটা স্ট্রেটনার। আর এটা যখন নিয়ে এসেছে আমি তো দেখে পুরাই সারপ্রাইজ, কারণ এটা আমি আনতে বলিনি, কি ভেবে যেন নিয়ে আসছে। আর আমার চাইতে বেশি যে জেনিসার কাজে লাগছে সেটা কিন্তু আপনারা দেখেই নিচ্ছেন। ও আমাকে এবং ওর ফুপিকে দেখে এরকমভাবে আমরা চুল টানি, তো এটা দেখে ও নিজেও টানছিল। যাই হোক, তারপর সন্ধ্যার দিকে আমি জেনিসার জন্য একটা নাস্তা রেডি করলাম। আর এই নুডলসটা খেতে ও অনেক বেশি পছন্দ করে, আর আমার জন্য আমি ফুচকা নিয়ে আসছিলাম। আর এগুলো দিয়েই আমরা সন্ধ্যার নাস্তাটা আজকে সেরে ফেলেছি। তো সবার জন্য একটা কথাই থাকবে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাভ লাইক এবং শেয়ার করে দিবেন, আর ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ।